আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এমকে স্টিল থেকে দর্শক আবারও আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, বরাবরের মতন আবারও এই ভাইরাল গেটটি আপনাদের সামনে নিয়ে এসেছি। তো দর্শক, আজকের এই গেটটি আমরা আমাদেরকে অর্ডার দিয়েছে সৌদি আরব প্রবাসী মোহাম্মদ আব্দুল্লাহ ভাই। ওনার বাড়ি হলো যশোর মাগুরাতে। তো ইনশাল্লাহ গেটটা কমপ্লিট করছি আজকে, আগামীকাল ইনশাল্লাহ পাঠাই দিব। তো গেটটাতে আমরা দিয়েছি দর্শক, আমরা সবসময় দেখেন এই গেটটা আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। তো এই গেটটা আলহামদুলিল্লাহ খুবই সিম্পলের মধ্যে গেটটা খুবই ভালো চলতেছে, কারণ হলো সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস এবং প্রাইসও অনেক কম। তো দর্শক আজকে দেখেন গেটটা আমরা কি দিয়েছি। গেটটা হলো সাইজ হলো দর্শক উচ্চতায় সাত ফুট, পাঁচ ফুট দিয়েছি আমরা সাড়ে ছয় ফুট। গেটটাতে আমরা দুইটা পাল্লা ব্যবহার করছি, একটা হলো মেন বড় পাল্লা এবং আরেকটা হলো পকেট পাল্লা। তো যারা বড় কিছু ঢুকাবে, বড় মালামাল, বড় ফার্নিচার, তাহলে পুরোটা গেট খুলার খোলার সিস্টেম করেছি এবং সবসময় আসা যাওয়ার জন্য আমরা একটা পকেট পাল্লা ব্যবহার করছি। তো দর্শক দেখেন এখানে যে আমরা আউট ফ্রেমটা দিয়েছি, এটি দিয়েছি জিআই গ্যালভানাইজড, সম্পূর্ণ মাল এখানে কিন্তু জিআই গ্যালভানাইজড আমরা দিয়েছি দুই দুই বক্স, এবং ভিতরে যে পার্টটা দিয়েছি এটা দিয়েছি দেড় দেড় বক্স, এবং যে পাল্লাটা আমরা ব্যবহার করেছি এটা দিয়েছি এক দেড় বক্স। আর এখানে সম্পূর্ণ মালামাল আমরা দিয়েছি এক এক, আর প্রতিটা স্পেস একটা থেকে আরেকটা মাঝখানে যে গ্যাপগুলো দিয়েছি আমরা আড়াই ইঞ্চির ভিতরে গ্যাপগুলো দিয়েছি। আর এখানে দর্শক আরেকটা জিনিস দেখেন, আমরা এখানে একটা ডায়মন্ড ডিজাইন ব্যবহার করছি, কারণ হলো এই গেটটা কিন্তু নর্মালি এসএস এর ডিজাইনটা, এর এসএস এর ডিজাইনটা আমরা এমএস এর মধ্যে নিয়ে আসছি, কম তেলে মচমচা ভাজা। আর দর্শক এখানে আরেকটা জিনিস আমরা ব্যবহার করছি, সেটা হলো নিচে আমরা কিন্তু শীট ব্যবহার করে দিয়েছি। শীটটা এর জন্য দিয়েছি দর্শক যাতে করে নিচে দিয়ে কোনো ইঁদুর, বিড়াল, চিকা, সাপ বা অন্যান্য কিছু যাতে ভিতরে এই পাশ থেকে পাশ না যাইতে পারে, এই জন্য আমরা এই জিনিসটা ব্যবহার করেছি, যার কারণে গেটটা দেখতেও সুন্দর হয়েছে প্লাস মজবুতও হয়েছে। তো ভিউয়ার্স, এই গেটটা আপনাদের বাড়িতে লাগাইতে পারেন সিঁড়ির নেসি হিসাবে এবং boundary gate হিসাবে বা বারান্দার গেট হিসাবে এই গেটটা ব্যবহার করতে পারেন। গেটটা কিন্তু খুবই মজবুত এবং হেভি একটা গেট, প্রাইসও কিন্তু ইনশাল্লাহ কম। একটা এই গেটটা আমরা যদি নেন আপনারা ঠিক সেম এই মালামাল দিয়ে প্রতি স্কোয়ার ফুট ছয়শো পঞ্চাশ টাকা হিসাবে নিতে পারেন। আর এই গেটটা ছয় ফুট সাত সাড়ে ছয় ফুট বাই সাত ফুট একটা গেটের দাম আসে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা। আর ঠিক সেম এরকম যদি গেট এই মাপের নেন তাহলে এতটা এত টাকা পড়বে। যদি গেটের সাইজ বড় হয় একটু বাড়বে, সাইজ যদি ছোট হয় তাহলে আরো কমবে। তো ভিউয়ার্স, এই গেট ছাড়াও আমাদের এখানে আরো অন্যান্য জিনিস আছে, যেমন এস এস এর দরজা, সিঙ্গেল এম এস এর দরজা বা আরো আনুষঙ্গিক অন্যান্য অনেক কাজও হয়। আপনারা চাইলে আমাদের এখান থেকে অন্য বা আপনাদের বাড়িতে যা লাগে একটা বাড়িতে সবকিছু আমাদের এখান থেকে নিতে পারেন। আচ্ছা ধরো, এদিকে ধরো, এই এমনি না এমনি না এমনি। হ্যাঁ, তো দর্শক আজকে তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজারে। চাইলে সরাসরি আমাদের এখানে এসে মালামাল দেখে তারপরও নিতে পারেন। আর আমাদের কিন্তু ঠিকানা কিন্তু গুগল ম্যাপেও দেওয়া আছে, তাহলে আপনারা গুগল ম্যাপে গিয়ে এমকে স্টিল ইউনিট লিখে চার্জ দিলেই সরাসরি আমাদের অ্যাড্রেসটা আইসা পড়বো। তো আজকে এই পর্যন্তই। সবাই দর্শক ভালো থাকেন, সবার মঙ্গলায়ু এবং দীর্ঘায়ু কামনা করতেছি। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।